আপনি কি কখনো জীবনের কঠিন পরিস্থিতিতে দিশেহারা বোধ করেছেন? মনে হয়েছে কেন এত চিন্তা, এত চাপ, এত অনিশ্চয়তা? যদি আমি বলি হাজার হাজার বছর আগে বলা কয়েকটি কথা আপনার আজকের সমস্ত সমস্যার সমাধান করতে পারে, আপনি কি বিশ্বাস করবেন? হ্যাঁ, আমি বলছি কুরুক্ষেত্রের যুদ্ধে দাঁড়িয়ে থাকা শ্রীকৃষ্ণের বলা সেই অমৃত বাণীর কথা, যা শুধুমাত্র অর্জুনের জন্য ছিল না, ছিল আপনার এবং আমার মতো প্রতিটি মানুষের জন্য। আজ আমরা সেই জ্ঞান ভাণ্ডার থেকে এমন কিছু তথ্য তুলে আনব যা আপনার জীবনকে এক নতুন দিশা দিতে পারে। চলুন শুরু করা যাক। ভগবদ গীতা শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, এটি একটি জীবন দর্শন। এটি এক মনোবিজ্ঞান যা আমাদের মনের ভেতরে দ্বন্দ্ব এবং সংশয় দূর করে। কুরুক্ষেত্রে অর্জুন যখন নিজের কর্তব্য নিয়ে বিভ্রান্ত, মানসিক চাপে বিধ্বস্ত, তখন শ্রীকৃষ্ণ তাকে যে জ্ঞান দিয়েছিলেন তা আজও আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। আমাদের আজকের যুদ্ধ বাইরের শত্রুদের সাথে ততটাই নয় যতটা আমাদের নিজেদের মনের সাথে, দুশ্চিন্তা, ভয়, লোভ আর অবসাদের সাথে। আমাদের জীবনের সবচেয়ে বড় চাপের কারণ কি? প্রত্যাশা। আমরা যাই করি তার ফলের জন্য অধীর অপেক্ষায় করি। একজন ছাত্র পরীক্ষার ফলাফলের জন্য, একজন কর্মী প্রমোশনের জন্য, একজন প্রেমিক তার সম্পর্কের স্বীকৃতির জন্য। আর এই প্রত্যাশা পূরণ না হলেই আসে হতাশা। এই সমস্যার সমাধান শ্রীকৃষ্ণ দিয়েছেন এই একটি শ্লোকে, কর্মণ্য ব্যধিকারস্তে মা ফলেষু কদাচন, মা কর্মফলেষু ভম্মা হে সঙ্গতর কর্মিণী। এর সহজ অর্থ হল, তোমার অধিকার শুধু কর্মের উপর, ফলের উপর কখনোই নয়। ফলের আকাঙ্ক্ষা নিয়ে ধর্ম করো না, আবার কর্মত্যাগেও যেন তোমার আসক্তি না জন্মায়। ভাবুন তো একবার, আপনি যদি আপনার কাজের পুরো ফোকাস ফলাফলের চিন্তা থেকে সরিয়ে শুধু কাজের প্রক্রিয়াটির উপরে দেন, তবে কেমন হবে? আপনি আপনার একশো শতাংশ আপনি আবার আপনি আপনার একশো শতাংশ দিতে পারবেন, কাজের আনন্দ খুঁজে পাবেন। আর যখন আপনি সেরাটা দেবেন তখন ভালো ফল আসতে বাধ্য। এই বাণী আমাদের শেখায়, প্রক্রিয়াকে ভালোবাসো, ফলাফল তোমার ভালোবাসবে। এটাই ডিটারমেন্ট বা আসক্তিহীনতার প্রথম পাঠ।
আমাদের মনে আরেকটি বড় শত্রু হলো ভয়। চাকরি হারানোর ভয়, সম্পর্ক ভাঙার ভয়, ব্যর্থতার ভয়, এমনকি মৃত্যুর ভয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, এই ভয় ভিত্তিহীন, কারণ আমরা যা হারানোর ভয় করি তা আসলে আমাদের প্রকৃত সত্তা নয়। এই শরীর, আমাদের পদ, পরিচয়, সম্পর্ক, এগুলো সবই ক্ষণস্থায়ী, অনেকটা পুরনো পোশাকের মতো। আমরা যখন এই প্রত্যয়টা গ্রহণ করি যে আমাদের আসল সত্তা অর্থাৎ আত্মা অবিনশ্বর, তখন জীবনের ছোট বড় ক্ষতি বা পরিবর্তনগুলো আমাদের ভেতরে থাকে নড়িয়ে দিতে পারে না। ব্যর্থতা তখন জীবনের শেষ মনে হয় না, বরং এটি নতুন শুরু বলে মনে হয়। এই জ্ঞান আমাদের যে কোনো পরিস্থিতিতে স্থির থাকতে এবং ভয়কে জয় করতে শেখায়।